খেটে খাওয়া মানুষ বড় কষ্টে আছে, প্রতিদিনই জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে, প্রতিদিনই তারা মানসিক যন্ত্রণা না, সংসার টেনে নিয়ে সামনে এগোনো খুব কষ্টকর হয়ে গেছে। এই জন্যে বর্তমান সরকারের উচিত হচ্ছে তড়িৎ ভাবে কিছু পদক্ষেপ নিয়ে মানুষের পায়ে পাশে দাঁড়ানো। যদিও তাদের হাতে সময় এখন কম, তাদের কাছে মানুষের প্রত্যাশা ছিল অনেক যে ও পতিত সরকার পারে না, এই সরকার পারবে। সতেরো আঠারো মাস হয়ে গেল, বর্তমান সরকার ক্ষমতা আসার পর জিনিসপত্রের দাম শুধু বেড়েছে, কমে নাই। আগামী সরকার আসা পর্যন্ত আমাদের অপেক্ষা করা ছাড়া আমার মনে হয় আর কোনো পথ আমরা পাচ্ছি না। কিন্তু একটি জিনিস, ভালো নির্বাচনের জন্য আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো হতে হবে, কিন্তু সেটিরও লক্ষণ আমরা দেখতে পাচ্ছি না। সেনাবাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী সবাই মাঠে থাকা অবস্থায় আমাদের, আমার এই ঢাকা শহর না, আমার চুয়াডাঙ্গাতেও জীবননগরে একটি ছেলেকে কি নির্দয় নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হলো। এটা তো কোনো সন্ত্রাসীরা তাকে হত্যা করে নাই, কিন্তু যারা হত্যা করেছে তাদের এই হত্যা ঠেকানোর কথা, তারাই তো নির্বাচনে থাকবেন বলে আমরা জানি। সেই জন্য বন্ধুরা, আমাদের যেমন সতর্ক হতে হবে, যারা আইন শৃঙ্খলা পুনরুদ্ধার এবং স্বাভাবিক করার জন্য আছেন তাদেরও, যারা নেতৃত্ব পর্যায়ে আছেন তাদেরকেও সতর্ক এবং সাবধান হতে হবে। বন্ধুরা, কথা একটাই, সেটা হচ্ছে বাংলাদেশের বসবাসযোগ্য, যেটা একাত্তর সালের মুক্তিযুদ্ধে গণতন্ত্র স্বাধীনতার মধ্য দিয়ে মানুষ তারা দুবেলা দুমুঠো খাবে, এই প্রত্যাশায় কিন্তু এই দেশে মুক্তিযুদ্ধ হয়েছিল। চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ শিক্ষিত অশিক্ষিত বেকার বাংলাদেশে কাজ না এখন, বড় কষ্টে সেই কাজেরও ব্যবস্থা আর উদ্যোগ নিতে হবে। সেই জন্যে ভেবেচিন্তে আমাদের ভোট দিতে হবে।